আপনার আপনার দৃষ্টিতে কি?
প্রথমত এটা স্বাধীনতার পর থেকে চলে আসছে, আর এটা ধারাবাহিকভাবে জ্যামিতিক হারে বেড়েছে।
জি।
সেই আওয়ামী লীগ সরকার, খন্দকার মুশতাক এবং পরবর্তীতে যারাই ক্ষমতা এসেছে, কোনো রেজিমই মব জাস্টিস হয়নি কেউ বলতে পারবে না। এখন এটি নিয়ে কোন আমলে কত বেশি হয়েছে কম হয়েছে সেটা বলা যেতে পারে, কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হলো যে কতগুলো মব জাস্টিস যেমন বাংলাদেশে খুব ল্যান্ডমার্ক হয়ে আছে, যেমন ডক্টর কামাল হোসেনের উপর আক্রমণ, দুই দুইবার আক্রমণ হয়েছে। উনি যখন গণফোরাম করলেন তখন একবার, আবার আঠারো সালে একবার আক্রমণ হয়েছে। কাদের সিদ্দিকের উপরে তাকে পিটিয়ে এই ড্রেনের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল। তো এরকম ঘটনা আওয়ামী লীগ জমানাতে হয়েছে। তারপর ওই যে সচিবালয়ের কর্মকর্তাকে উলঙ্গ করে শাহবাগে সেই ঘটনা ঘটছে। তো এরকম সব সময় যে ঘটনাগুলো ঘটেছে তার সঙ্গে নির্মমতা, নিষ্ঠুরতা যা হয়েছে সেটার সাথে অন্য কোনো কিছুর তুলনা করা যায় না। কিন্তু এই গত দশ মাসে, এই দশ মাসে যে সকল মব হয়েছে, এইরকম মব আসলে কোনো কার্যকরণ ছাড়া, তারপর শেষে সংগঠিতভাবে এবং যাকে বলা হয় প্রশাসন রাষ্ট্রযন্ত্রকে তুড়ি দেখিয়ে, বুড়ো আঙ্গুল দেখিয়ে সেই মব জাস্টিস করার পরেও যারা এই কাজগুলো করেছে, আমরা এটাকে এখন মব সন্ত্রাস বলছি, মবক্রেসি বলছি, তাদের একটা পশম স্পর্শ করার মতো ক্ষমতা রাষ্ট্রযন্ত্রের নেই। এরকম ঘটনা আসলে স্বাধীনতার পরে এই গত দশ মাসে যেটা হয়েছে আগে কখনো হয়নি, কিন্তু সবসময় কিন্তু হয়েছে। সেটার একটা লিমিটেশন আছে এবং প্রত্যেকটার একটা কার্যকারণ আছে, এই কারণে এটা হয়েছে, এই কারণে এটা হয়েছে।
এখন তো সিদ্ধান্ত বদল হয় মব জাস্টিসের মাধ্যমে।
মানে মূল ব্যাপার হলো যে এখন যা কিছু হচ্ছে এটার সঙ্গে যেটা হচ্ছে সেটা হলো রাষ্ট্রের নিয়ম কানুন, রাষ্ট্রের কালা কানুন, তারপরে এটার সঙ্গে চাঁদাবাজি, এটার সঙ্গে আইন কানুন প্রণয়ন, নতুন আইন তৈরি করা, এটার সঙ্গে আইন বাতিল করা, এটার সঙ্গে সুপ্রিম কোর্টের একজন বিচারপতির পদত্যাগ করা, বিচারপতিদের পদত্যাগ করা এবং নতুন কিছু করা। মানে এই যে ঘটনাটা, এটা বাংলাদেশের প্রেক্ষাপটে যা কিছু হয়েছে এই কলঙ্ক সারা জীবন থেকে যাবে। বাকশাল যেভাবে একটা কলঙ্ক রয়ে গেছে, তারপর সে ইন্ডিমেন্টে অধ্যাদের যেভাবে কলঙ্ক রয়ে গেছে, পঁচাত্তরের পনেরোই আগস্ট যেভাবে কলঙ্ক, ঠিক এইভাবে এই মবক্রেসিটা, এই সময়ের এই কলঙ্কটা আমাদের সারা জীবন আমাদের চরিত্রে থেকে যাবে যে we are a nation, আমরা এমন একটা জাতি যে জাতির মধ্যে একটা নির্দিষ্ট সময় আমরা এইরকম মবক্রেসিতে জড়িয়ে পড়েছিলাম এবং আমরা তখন আমাদের কে বাবা, কে মা, কে সম্মানিত, কে অসম্মানিত, কে সেনাবাহিনীর মেজর জেনারেল আর কে চৌকিদার, আমরা এই ডিফারেন্সটা করতে পারিনি এবং আমরা সবাই এটার ভয় আতঙ্কিত ছিলাম। এখন এই মবটা এমন একটা অবস্থায় চলে গেছে যে এখানে সমাজের একেবারে নিম্ন স্তর থেকে শুরু করে ঊর্ধ্ব স্তর, সবচেয়ে কর্পোরেট জগতের যিনি মানে আইকন, ধরেন ইস্পাহানি গ্রুপের মালিক, কিংবা অন্য ভালো কোম্পানির মালিক থেকে শুরু করে একেবারে গ্রামের যিনি প্রান্তিক চাষি তার মধ্যে যেভাবে আছে, ইউনিয়ন পরিষদের চৌকিদার থেকে শুরু করে স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও এই যে মবক্রেসি, এর যন্ত্রণা থেকে, এর ভয় থেকে, আতঙ্ক থেকে মুক্ত নন। আপনি, আমি, আমরা সবাই এইরকম। মানে এটা করোনার চেয়েও ভয়াবহ, এটা পারমাণবিক বোমার চেয়েও ভয়াবহ, এমনকি এটা আমি মনে করি বাংলাদেশের ক্ষেত্রে ইসরায়েল এবং নেতানিয়াহু তার চেয়ে ভয়ঙ্কর অবস্থায় দেখা দিয়েছে। তো যার জন্য এটা নিন্দা জানানোর ভাষা বা নিন্দা জানানোর মধ্যেই আমাদের কর্ম নয়। আমাদের মনে হয় যে আমাদের এটা রেনেসা দরকার। সমাজে যারা রাজনীতি করেন, বুদ্ধিজীবী আছেন, বিবেক আছেন, তাদের সবাইকে এই ব্যাপারটাতে সচেতন হতে হবে এবং যার যার অবস্থান থেকে সচেতনতা বৃদ্ধি করতে হবে। এখানে দুদু সাহেব যে জিনিসটা বলেছেন খুবই একটা তাৎপর্যপূর্ণ। মূল ব্যাপারটা হলো যে মবটা যে হচ্ছে এটা যে একেবারে এমনি এমনি হচ্ছে তা নয়, এটার পেছনে একটা ক্ষোভ আছে, ক্রোধ আছে, ঘৃণা আছে এবং একটা কারণ আছে। আবার এই যে এই কারণটা যে নিষ্পত্তি হবে, সেই নিষ্পত্তি হবে তারও অ্যাসুরেন্সটা রাষ্ট্র থেকে আসছে না, রাষ্ট্র থেকে আসছে না। সমাজের যে মান্যগণ্য, সমাজের একটা চেইন অফ কমান্ড থেকে, রাষ্ট্রের একটা চেইন অফ কমান্ড থেকে জুলাই আগস্ট বিপ্লবের পরে পুরো জিনিসটা ভেঙে গেছে। এখন দেখা গেল যে যাদের যারা বিক্ষুব্ধ তারা পুলিশের আইজিকেও যেভাবে ট্রিট করছে, কনস্টেবলকে একইভাবে ট্রিট করছে। তারা সুপ্রিম কোর্টের বিচারপতিকে যেভাবে ট্রিট করছে, তদ্রূপ সুপ্রিম কোর্টের যে পেশকার যে আছে একইভাবে সে ট্রিট করছে। এই জায়গাটাতে সামাল দেওয়া, হাল ধরার দায়িত্ব হলো রাষ্ট্রযন্ত্রের। ঠিক সেই রাষ্ট্রযন্ত্র গত দশ মাসে অন্য যেখানে যেখানে করা দরকার সেখানে তারা ফেল করেছে, এই জায়গাটাতে মারাত্মক ফেল করেছে। এবং এই আতঙ্কের কারণে আমাদের প্রোডাক্টিভিটি কমে গেছে। আমাদের সকলের যে ন্যাশনাল একটা জাতীয় সাহস আছে, অ্যাভারেজ একটা জাতির একটা সাহস আছে। এই জাতি পদ্মা নদীর মধ্যে পড়ে গেলে সে যাকে বলা হয় তীরে আসতে চায়, এই একটা এদের একটা ন্যাশনাল সাহস। আমাদের দেশে বন্যা হলে সে বন্যা মোকাবেলা করার জন্য লোকজন রাস্তায় দাঁড়িয়ে থাকে, একদিকে বাড়িঘর ভাঙছে, মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছে। এরপরে মানুষের বিপদে আপদে কোনো লোক মারা গেল বা কোথাও আগুন লাগলো বলতে হয় না। এটা আমাদের একটা জাতীয় বীরত্ব, আমরা এগিয়ে যাই সাহায্য করার জন্য। এই মব জাস্টিসের ফলে আমাদের এই যে জাতীয় যে চরিত্রগুলো, টু হেল্প সামবডি, তারপরে সে নিজেকে রক্ষা করার জন্য, অপরকে রক্ষা করার জন্য, সার্ভাইভ করার জন্য যে একটা আর্ত উপলব্ধি, যে একটা জাগরণ, যে একটা সাহস, এই পুরো জিনিসটা ধসে পড়েছে। ফলে যে যার জায়গাতে আমরা আছি সেই জায়গাতে আমরা স্টপ হয়ে সময় পার করছি, দেখি না কি হয়, সামনে কি আসছে।
বের হওয়ার সলিউশন কি?
বের হওয়ার সলিউশনটা হলো যে প্রথমটা হলো যেহেতু একটা রাষ্ট্র আছে, রাষ্ট্রের যিনি প্রধান ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা উজির এবং নাজির রয়েছেন, তাদেরকে আসলে সত্যিকার অর্থে তিনটি জায়গাতে, মনে, মস্তিষ্কে এবং আচরণে সমতা আনতে হবে। রাষ্ট্রে সব জিনিস সহ্য হয়, কিন্তু রাষ্ট্র মুনাফিকে সহ্য করে না। আপনি রাষ্ট্রপ্রধান হিসেবে, সরকার প্রধান হিসেবে কিংবা অ্যাডমিনিস্ট্রেটিভ প্রধান হিসেবে যখনই মুনাফিকি যে করার চেষ্টা করেছে, সেটা উপজেলা চেয়ারম্যান হোক, এমপি সাহেব হোক, প্রধানমন্ত্রী হোক, তাদের সবারই পতন হয়েছে এবং খুবই নির্মম। এখানে যে জিনিসটা আছে যে আপনি যা বিশ্বাস করবেন, যা বলবেন এবং সেটা করে ছাড়বেন, তো সেই জায়গাটিতে এখন ওনাদেরকে আসতে হবে যে মবের যে জায়গাটা এবং আইন শৃঙ্খলার যে জায়গাটা, সেখানে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্বয়ং হন, তারেক রহমান সাহেব স্বয়ং হন, জামাতের আমির স্বয়ং হন, এক চুল ছাড় নেই। এই জায়গাটাতে যদি তারা শক্ত করে দাঁড়াতে পারেন, এটা আমার কাছে মনে হয় যে ঘন্টাখানেকের বিষয় বাংলাদেশের এই জায়গাটা। কিন্তু যদি এটা আওয়ামী লীগের জন্য একরকম হয়, বিএনপির জন্য একরকম হয়, জামাতের জন্য একরকম হয়, সেনা সদস্যদের জন্য একরকম হয়, মতিউর রহমানের জন্য একরকম হয়, গোলাম মাওলা রনির জন্য একরকম হয়, তাহলে এটা হবে না। এই জায়গাটা মানে রাষ্ট্রের হাতে এত ক্ষমতা, এত এখনো পর্যন্ত এত অন্তর্নিহিত ক্ষমতা, যেটা বলার মতো না, সেই ক্ষমতা দিয়ে এটা ঘন্টাখানেকের বেশি লাগবে না। এই গেল এক। দুই নম্বর হলো যে আমাদের এই যে সমাজের যে জায়গাগুলো আছে, সেই জায়গাগুলো খুব দ্রুত করতে হয়। যেমন ধরুন নুরুল হুদা, তারপর শেষে হাবিবুল আওয়াল, রকিবুল হুদা, এই মানে হয় কি, যখন শেখ হাসিনার পতন হলো, অন্ততপক্ষে রাষ্ট্র ক্ষমতায় যারা থাকবেন তাদের আটচল্লিশ ঘন্টার পরিকল্পনার মধ্যে যে বিষয়গুলো দরকার ছিল সেটা হলো কিছু মানুষকে নিরাপত্তা হেফাজতে নেওয়া এবং ইমিডিয়েটলি গ্রেপ্তার করা। এখানে হলো যে বুঝতে হবে যে মানুষের দু হাজার চোদ্দো, আঠারো এবং চব্বিশের নির্বাচন দ্বারা এই জাতি যত ক্ষতিগ্রস্ত হয়েছে in person, as a nation এবং অ্যাজ এ হোল, তো এই সংক্রান্ত যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এবং এটা যদি সেই চব্বিশ ঘন্টার মধ্যে এই কাজটা করতেন তাহলে কিন্তু এই সমস্যাটা ওনার হতেন এবং উনিও নিরাপদ বোধ করতেন। যাকে গ্রেপ্তার করা হয়েছে, যাকে জুতো পিটা করা হয়েছে নুরুল হুদা সাহেব, তিনিও ওটাই আশা করেছিলেন যে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে গ্রেপ্তার করা হবে। কেন করা হয়নি? মানে যারা রাষ্ট্র পরিচালনা করবে তারা এই জিনিসটা তাদের মাস্টার প্ল্যানে আনতে পারেনি। এরপর ধরুন এখনো কতগুলো ক্ষোভ রয়ে গেছে, যেমন ধরুন পুলিশের অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ জন কর্মকর্তা ছিল যাদের চেহারা, সুরত, কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজ পনেরো বছর যাবতে জাতিকে ভীষণ রকম ডিস্টার্ব করছে। তারা কিন্তু সবাই পালায় গেছে অথবা পালিয়ে আছে।
অথচ রাষ্ট্র যদি চাইতো চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু তাদেরকে আটকাতে পারতো, মোরলেস। এখন বেনজির আগে পালিয়ে গেছে, কিন্তু এরপর তারও অনেকজনকে পালিয়ে রয়ে গেছে, সেটা করেনি।
তো তো কয়দিন তো সরকারই ছিল না,
না না, সরকার ছিল না, কিন্তু রাষ্ট্র তো চলছে। আপনি ধরুন দশ তারিখ থেকেই ধরেন, যেদিন থেকে সরকার হলো, কিন্তু সেনাপ্রধান তো বলছেন যে আমি দায়িত্ব নিলাম, জাতির দায়িত্ব নিলাম, কিন্তু তিনি যদি সাতশো লোককে বা ছয়শো লোককে তার জায়গাতে হেফাজত করার মতো বা নিরাপত্তা দেওয়ার মতো বুদ্ধি তার আসে, তার সঙ্গে সঙ্গে তো তার তো এই বুদ্ধিটাও আসা উচিত যে খায়রুল হক সাহেব কোথায় আছে, জাস্টিস খায়রুল হক সাহেব কোথায় আছে। তাকে তো মানে অ্যাটলিস্ট এই এত বড় একটা বিপ্লবে সেনাবাহিনী খায়রুল হক সাহেবকে ধরেছে, গ্রেপ্তার করেছে, এটা জাতিকে প্রেজেন্ট করার সাথে সাথে সারা মানুষ তো মানে যে মানে শক্তির এত মানুষ খুশিতে ট্যাঙ্ক মাথায় করে নাচার চেষ্টা করতো, মানে ট্যাঙ্কের উপরে তো অনেকে লাফিয়েছে আনন্দে। এইবার করতে গিয়ে যদি সেনাবাহিনী খায়রুল হক সাহেবকে গ্রেপ্তার করতো, কিংবা এই সেনাবাহিনী যদি ছয় তারিখই নুরুল হুদা সাহেবকে গ্রেপ্তার করতো, তাহলে তো মানুষ মানে খুশিতে এমন অবস্থা করতো যেটা বলার মতো মব জাস্টিসগুলো হতো না। এই জিনিসগুলো বুঝতে হবে, অর্থাৎ যার যে দায়িত্ব এবং কর্তব্য সেটা পালন করেনি এখনো পর্যন্ত। আপনি চিন্তা করেন, তিন তিনটা পার্লামেন্ট, শিরীন শারমিন চৌধুরী কোথায়? আমি কেন তাকে ধরে রেখেছি? তার ব্যাপারে কারো কোনো বক্তব্য নেই কেন বলেন তো? জিনিসটা কি? আপনি যদি
তিনি অবশ্য নিরাপদ স্থানেই আছে।
না, এখন যদি আপনি ধরেন শিরীন শারমিনকে আপনি খুব সম্মান দিয়ে রাখবেন, তাহলে নুরুল হুদা সাহেব বেচারা অন্যায়টা করছে কি? হাবিবুল আউয়াল সাহেব অন্যায়টা করছে কি? আপনি দুধ খাবেন, মাখন খাবেন, দুধের সর খাবেন, মালাই খাবেন, কিন্তু আপনি আস্তে গরু যে গরুটা আছে গরুর বানটা কেটে দিবেন, তা তো হয় না। এখানে যা কিছু হচ্ছে মানে সবকিছু এলোমেলো। এখনো এই বাংলাদেশে জনগণকে খুশি করে দেন। আমি যেটা কয়েকদিন আগে আমার নিজের জায়গাতে বলছিলাম,
দুদু ভাই, এই আপনার দৃষ্টিতে কি?
আমার দৃষ্টিতে হলো সোশ্যাল মিডিয়া এখন সারা দুনিয়াতে সবচেয়ে শক্তিশালী মিডিয়া, মূলধারার গণমাধ্যমের চেয়ে বেশি।
সন্দেহ নেই।
এখানে যারা খুব দ্রুত অনাসৃষ্টি তৈরি করে, আমার ক্ষুদ্র অভিজ্ঞতা হলো তারা বছর খানিকের বেশি সাস্টেন করতে পারে না।
হ্যাঁ,
এই গেল এক। দুই নম্বর হলো যে এখানে মন্দ ভাষা, গালাগাল, এই টোটাল জিনিসগুলো এক মাসের বেশি আসলে বা দশ বারো বারের বেশি মানুষ শুনতে পছন্দ করে না। যেমন ধরেন একটা সময় আমাদের দেশে গালি সম্রাট বলতে সেফাতুল্লাহ সেফু খুব জনপ্রিয় হয়ে গেল। তো অনেক বড় বড় রাজনীতিবিদ, মন্ত্রী, এমপি তারা গোপনে গোপনে দেখা গেল সে শেখ হাসিনার কি গালি দিচ্ছে একটু শুনে আসি আজকে কি গালি দিচ্ছে। কিন্তু এটা তিন চার মাস পরে মানে আর রইল না। এখন কিন্তু তার কথা কেউ শুনছে না বা তার গালি কেউ শুনছে না। তো এখন দেখলাম যে সে একদিন আমাকে টেলিফোন করে, তাই বললাম যে আপনি এইভাবে কথা বলেন কেন? তো সে বলল, রনি ভাই আমাকে কে চিনত? তা আমি যদি কথা না ওইভাবে না বলতাম, আমি এখন মওদুদ আহমেদকে টেলিফোন করে সেটা ভয়ে আমার সাথে দুই তিন ঘন্টা কথা বলে। তো মওদুদ আহমেদ সাহেবের মতো লোক আমি দুই তিন ঘন্টা ব্যস্ত রাখছি এই আমার গালি দিয়ে। অনেক সময় তো তিনি আমার টেলিফোনও ধরতেন না। এখন তো মানে আমি জাস্ট উদাহরণ দিলাম, এভাবে আওয়ামী লীগের যত বড় লোক আছে, মানে যদি বলতো আমি অমুক টেলিফোন করছি, তার সাথে ভয়ে ঘন্টার পর ঘন্টা গালি খাওয়ার ভয়ে টেলিফোন করতো। এখন তিনি কিন্তু নেই, নো হায়ার। এখন যারা এই শেফায়েতুল্লাহ শেফুকে ধরেন অনুসরণ করছে বা করে যাচ্ছে, তাদের অবস্থা কিন্তু খুব দ্রুত অনেক আলটিমেটলি অনেকে হারিয়ে গেছে, আর যারা দুই একজন আছে তারাও হারিয়ে যাবে। একইভাবে দেন আমাদের দেশে কিছু অপসংস্কৃতি, একের কিছু হি মানে নায়ক নায়িকা, কিছু মানে অশ্লীলতা। একটা সময় দেখেন আমরা ময়ূরীকে একবার টপ নায়িকা মনে করা হতো, কিন্তু হারিয়ে গেছে। কিন্তু এখন মানুষ যদি পুরনো খুঁজতে যায়, কবরীকে আপনাকে খুঁজতে হবে, শাবানাকে খুঁজতে হবে, সুচন্দা ববিতাকে খুঁজতে হবে। তো এরকম এই যে মবক্রেসি বলেন আর অশ্লীলতা বলেন আর সামাজিক মাধ্যমে যে ভাইরাল হওয়ার যে ট্রেন্ড অ্যান্ড ট্রেন্ডেন্সি বলেন, এখানে যারা তৈরি করে এবং যারা রেসপন্ড করে, এটা অনেক সময় ওই জোয়ার আসলে যেমন নতুন মাছ লাফালাফি করে, ঠিক ওটার মতো জোয়ারটা চলে যায়, মাছ ধরা পড়ে যায়, এরপরে আর কোনো কিছু থাকে না। তো it's not the reality. Reality হলো যে এক সময় এই সোশ্যাল মিডিয়াও হয়তো থাকবে না, যেভাবে আজ থেকে দশ বছর আগে সোশ্যাল মিডিয়া ছিল না, কিন্তু মূল ধারার আপনার কলম কাগজ যে ট্র্যাডিশনাল যেটা, এটা কিয়ামত পর্যন্ত থেকে যাবে। এবং এই যে সামাজিক মাধ্যমে যারা মেধা এবং মননশীলতা নিয়ে কাজ করেন, তারা কখনো হারাবেন না যদি এই সোশ্যাল মিডিয়া কখনো ইনঅ্যাক্টিভ হয়ে যায়। কখনই না। বাংলাদেশে ধরেন সরকার যদি চায় যে এখন ইউটিউব চলবে না, ফেসবুক চলবে না, চীনের মতো সবকিছু চলবে, তাহলে দেখবেন যে যারা এই সময় হিরোগিরি করছে তারা কেউ টিকবে না।
সোশ্যাল মিডিয়া কিন্তু অনেক ভালো খবরও দেয়।
না, ওই তো বলছি যে ওটা রুচি আভিজাত্যের উপর নির্ভর, কিন্তু এই ভালো যে খবরটা দিচ্ছে তার সাথে সাথে মন্দ খবরটা তো আমাদেরকে অনেক বেশি ক্ষতিগ্রস্ত করছে, ওটার কথা বলছি। তাই এখানে আমি মানে কি করা উচিত সেটা আমি বলছি যে যদি এই জায়গাটাতে ধরেন যে মন্দ কাজ করছে তারও তো একটা মেধা আছে, তো সে যদি একটা মাঝামাঝি জায়গায় থাকে, পরবর্তীতে দেখা গেল সে সব জায়গাতে সে ইচ্ছা করলে আপনার পত্রিকায়ও লিখতে পারবে। তো এখন আমি যদি Golam Maula Rony হিসেবে আপনার পত্রিকায় একটা লেখা লিখি, you will be happy. কিন্তু আপনাকে যদি শেফায়েতুল্লাহ শেফু একটা লেখা পাঠায়, আপনি ছাপাবেন বলেন? আপনি তো ভয়েই তো ছাপাবেন না, আপনার রুচি নেমে যাবে, সব কিছু হয়ে যাবে। এখন আপনাকে যদি নায়ক আলমগীর নায়ক আলমগীর আপনার সঙ্গে আসে একটা ছবি তুলে এবং দেখাই, ইউল বি হ্যাপি. কিন্তু কোনো কারণে যদি আপনার সাথে হিরো আলমের একটা ছবি থাকে, আপনি বিশ্বাস করেন এক সপ্তাহ আপনি ঘুমাইতে পারবেন না, ছবিটা তুললো কোত্থেকে। আপনি দেখেন ওই যে এখন শফিক আছে যে এখন প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব, এই ভাইরাল হয়ে গেছে, সে কোন আমলে একটা সেলফি তুলছে হিরো আলমের সঙ্গে, এখন সেটা নিয়ে তাকে রীতিমতো সামাজিক মাধ্যমে তুলোধুনো করা হচ্ছে। তো it means যে সব হিরো হিরো নয়, আপনি যেভাবে হন না কেন, সব খবর খবর নয়, সব মিডিয়া মিডিয়া নয়।
আর সব খবর খবর নয়, খবর না।
যার জন্য এখানে যে একটা মাঝামাঝি জায়গাটা থাকা যায়, কোনো অবস্থাতে মানুষ হারিয়ে যায় না। এই যে আমরা রাজনীতি করি, Awami League, বিএনপি, এই দুটো রাজনৈতিক দল, জাতীয় party, all on a sudden কোথা থেকে আসে এত শক্তিশালী, এত ক্ষমতা, তাদের দাপটে আমার কাছে মনে হয় হায় রাজনীতি, এ কি করলাম, ও মাই গড। এক বছর, দুই বছর, তিন বছর পর আর তাদের কোনো দেখা সাক্ষাৎ নাই।
সেই অনেক ধন্যবাদ রনি। আর দুদু ভাই, এখন এবার রাজনীতির খবর খবর কি? ধরুন একটা নির্বাচনের জন্য আমরা জাতি প্রস্তুত হচ্ছে, অনেক আতঙ্ক আছে, অনিশ্চয়তা আছে, বিশ্বাস সন্দেহ আছে, দিন তারিখ নিয়ে, সময় নিয়ে। যদিও লন্ডন বৈঠকের পরে একটা স্বস্তি ফিরে এসেছে রাজনীতিতে। এসব মিলিয়ে মোটা দাগে আপনি কিভাবে দেখছেন পরিস্থিতি?
আসলে আমার কাছে মনে হয়েছে যে যে কাজটি নব্বই দিনের মধ্যে সাংবিধানিকভাবে আমাদের দৃষ্টান্ত।